মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেই দিনে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায় এজন্য আমি সবাইকে বলবো সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা অলওয়েজ মাথায় রাখবা जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं पॉकेट से और पॉकेट खाली हो गए घर आपन बोटा हो जाए यह माझे माझे बोली जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे আর যখন তুমি হয়ে जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हा পকেট ভর্তি টাকা বলবে হাউ আর ইউ কেমন আছেন ভাই আপনি আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে পাচ্ছি না ভাই আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি এক পাল্লায় অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ের পিড়িতে বসে না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করুক পড়েন সবাই আমিন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অস্থানকে ভালোবেসেছে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করো করেন সবাই আমিন